Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে বেশ কিছু চমৎকার ফোন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার কাছে বর্তমানে যেই মডেলগুলো আমার দোকানে সবচেয়ে বেশি রানিং, আপনারা যেই ফোনগুলোর জন্য হচ্ছে সবসময় আমাকে নক করেন। তো আজকের ভিডিওতে আমি সবগুলো ফোন আপনাকে একসাথে দেখাবো। প্রথমেই আপনারা দেখবেন হচ্ছে mi3, এই হচ্ছে সিলভার কালার, এগুলা ছিল হচ্ছে অরিজিনাল ক্যাচিং এর মধ্যে। তারপর অরিজিনাল ক্যাচিং এর মধ্যে আপনারা এখন হচ্ছে গোল্ডেন কালারটাও পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে গোল্ডেন কালারটা। আর এরপর পাবেন আপনারা হচ্ছে mi3 ফোনের এই যে দেখতে পাচ্ছেন সাদা কালারটা, এই যে বেশ চমৎকার সাদা কালারটা। আর এরপর আপনারা পাবেন হচ্ছে oppo a3s এর তিনটা কালার, এই যে দেখতে পাচ্ছেন এখানে এই হচ্ছে oppo a3s এর বেশ চমৎকার এই তিনটা কালার। এখানে আপনারা এই ফোনগুলো পেয়ে যাবেন a3s এর। তো আজকে হচ্ছে সবগুলো ফোনই একদম ডিসকাউন্ট প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তো আগের থেকে আগে যেই প্রাইসগুলা ছিল আপনারা 100% আগের থেকে অনেকটা কমে পেয়ে যাবেন। সবগুলো ফোনের মধ্যেই আপনারা হচ্ছে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো কোন ফোনটার প্রাইসটা কিরকম সেটা জানতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন a5s এর বেশ চমৎকার এই তিনটা কালারও রয়েছে আমার কাছে। তো এরপর আপনারা যেটা দেখবেন হচ্ছে vivo Y11, এগুলারও হচ্ছে আমার কাছে vivo Y11 এর তিনটা কালার রয়েছে যথারীতি। এই তিনটা কালারই সচরাচর মার্কেটে পাওয়া যায়, তো আমার কাছেও রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে vivo Y11 এর চমৎকার তিনটা কালার। আর এরপর vivo Y17 এর আমার কাছে আপাতত হচ্ছে দুইটা কালার, সরি একটা কালার রয়েছে, এটা হচ্ছে হোয়াইট কালারটা। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে হোয়াইট কালারটা, এটা হচ্ছে vivo Y17 এর একটা কালার। তো আপনারা যারা হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে ভালো টেকসই একটা ফোন চাচ্ছিলেন তারা এই ভিডিওটা দেখতে পারেন। তো এই ভিডিওর মধ্যে থেকে আশা করি আপনার পছন্দের যেই ফোনটা রয়েছে সেটা আপনি পেয়ে যাবেন অবশ্যই। তো তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওতে মাঝখানে আমি বলে দিব ফোনগুলো আপনারা হচ্ছে কিভাবে কালেক্ট করবেন, কিভাবে সংগ্রহ করবেন। তো সারা বাংলাদেশের মধ্যে আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে এই ফোনগুলো নিতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আমি আপনাকে হচ্ছে ফোনগুলো নেওয়ার সিস্টেমটা বলে দিচ্ছি। যারা হচ্ছে হোম ডেলিভারিতে এই ফোনগুলো নিতে যাচ্ছেন তারা অবশ্যই বিকাশ অথবা নগদের মাধ্যমে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। তো অ্যাডভান্স করার পর আপনার অর্ডারটা কনফার্ম হয়ে গেলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা SMS করে দিলেই মাত্র 24 ঘন্টার মধ্যে আপনারা হচ্ছে এই ফোনগুলো সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে দিলেই হবে, যেই ঠিকানায় আপনি হচ্ছে এই ফোনগুলো নিতে চান। আর এই ফোনগুলোতে আপনারা হচ্ছে mi3 যে ফোনগুলো রয়েছে অরিজিনাল ক্যাচিংয়ের, এইগুলোর মধ্যে আপনারা হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর হচ্ছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এছাড়া এখানে oppo আর হচ্ছে vivo এইগুলোর মধ্যে আপনারা হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর সবগুলো ফোনের সাথে আপনারা অবশ্যই বক্স এবং চার্জারটা পেয়ে যাবেন। তো প্রথমেই আমি আপনাকে হচ্ছে Mi3-র এই যে তিনটা কালার দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অরিজিনাল ক্যাচিংয়ের। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে অরিজিনাল ক্যাচিংয়ের সাদা, তারপর হচ্ছে গোল্ডেন কালারটা, আর এই হচ্ছে সিলভার কালারটা। উপর দিক থেকে যদি আপনারা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে উপর দিকে ছিদ্রগুলো রয়েছে। তো এই ফোনগুলোর বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র 3500 টাকা। তো আগেও এই ফোনগুলোর প্রাইসটা হচ্ছে 3500 টাকাই ছিল, যেহেতু ঈদের পর পর দামটা একটু কমার কথা ছিল। তো তা mi3 ফোনগুলোতে হচ্ছে দামটা আগেরটাই রয়েছে, ঈদের আগেও হচ্ছে আপনারা এই প্রাইসই দেখেছিলেন। আর এখন আমি আপনাকে দেখাবো হচ্ছে A3s। তো A3sটা হচ্ছে আগের থেকে দামটা অনেকটাই কমেছে। তো আগে আপনারা এই ফোনগুলা A3s আমার কাছ থেকে নিয়েছিলেন হচ্ছে 6200 টাকা করে। তো এখন আপনারা হচ্ছে oppo a3s এর যে কোনো একটা কালার, আপনার পছন্দের যেই কালারটা আপনার নিতে মনে চায় সেই কালারটাই আপনারা হচ্ছে নিতে পারবেন। কন্ডিশনগুলো দেখেন, একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো। তো A3s এই ফোনগুলোর বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র 6000 টাকা। তো 6000 টাকা হলে আপনারা হচ্ছে বক্স এবং চার্জার সহ oppo a3s এই ফোনগুলো হচ্ছে নিতে পারবেন। আর এরপর আমি আপনাকে দেখাবো হচ্ছে oppo a5s। আমার কাছে বর্তমানে তিনটা কালার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার এই তিনটা কালার। তো যার যেই কালারটা পছন্দ, যেই কালারটা প্রয়োজন, সেই কালারটাই আপনারা হচ্ছে আমার কাছ থেকে নিতে পারবেন। oppo a5s এর বেশ চমৎকার এই তিনটা কালার। তো আপনার কোন কালারটা পছন্দ আর কোন কালারটা আপনি নিতে যাচ্ছেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর এই ফোনগুলোর আপডেট প্রাইসটা জানার জন্য অবশ্যই ডেসক্রিপশন বক্সটা চেক করবেন। আর A5s গুলার আগের প্রাইস ছিল হচ্ছে 6500 টাকা। তো এখন আপনারা হচ্ছে oppo a5s এই ফোনগুলো হচ্ছে A3s এর প্রাইসে নিতে পারবেন, অর্থাৎ মাত্র 6300 টাকা হলেই আপনারা হচ্ছে oppo a5s এই ফোনগুলো নিতে পারবেন। এগুলার ভেরিয়েন্টটা হচ্ছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, বক্স এবং চার্জার সহ 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ আপনারা oppo a5s গুলো নিতে পারবেন। আর এখন যদি আমি আপনাকে দেখাই হচ্ছে vivo Y11, তো এই ফোনটার প্রাইসটা হচ্ছে বর্তমানে হচ্ছে 7000 টাকা। আর ঈদের আগে আপনারা হচ্ছে এই ফোনগুলো 7500, 7200 টাকা করে হচ্ছে নিয়েছিলেন, বেশ কয়েক জায়গায় হচ্ছে 7500, 7200 এই রকম প্রাইসেই হচ্ছে বিক্রি হয়েছিল। তো এখন আপনারা আমার কাছ থেকে যদি নেন এই ফোনগুলা, তাহলে মাত্র 7000 টাকা হলেই বক্স এবং চার্জার সহ আপনারা হচ্ছে এই ফোনগুলা হোম ডেলিভারিতে সারা বাংলাদেশের মধ্যেই আপনারা হচ্ছে নিতে পারবেন। আর এই ফোনগুলার হচ্ছে আপনারা যদি আরো বিস্তারিত জানতে চান, তাহলে অবশ্যই আমার আই বাটনে আমার চ্যানেলের এই ফোনগুলার হচ্ছে আলাদা আলাদা ভিডিও করা আছে। চাইলে সেই ভিডিওগুলো হচ্ছে আই বাটনে অথবা হচ্ছে এন্ড স্ক্রিনে আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা হচ্ছে ক্লিক করে দেখে আসতে পারেন। আর সর্বশেষ আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo Y17। আমার কাছে বর্তমানে এই সাদা কালারটা রয়েছে। এই কালারটা হচ্ছে সবাই পছন্দ করে, ছেলে মেয়ে সবার হাতেই খুব ভালো মানায়। তো আপনার যদি পছন্দ হয় তাহলে নিতে পারেন। vivo Y17 আগে প্রাইস ছিল হচ্ছে মাত্র 8000 টাকা। তো বর্তমানে এই ফোনগুলোর প্রাইস হচ্ছে মাত্র 7300 টাকা। তো 7300 টাকা হলে আপনারা হচ্ছে vivo Y17 এই ফোনগুলো নিতে পারবেন। আর এই ভিডিও থেকে আপনারা যদি অন্য আমার আগের ভিডিওগুলো দেখেন, তাহলে অবশ্যই আপনারা সেখানে দেখতে পারবেন এই ফোনগুলোর প্রাইস কিন্তু অনেকটাই বেশি। তো ডেসক্রিপশন বক্সে চেক করবেন আপডেট প্রাইসটা কোন ভিডিওতে হচ্ছে কত প্রাইস, সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিই। তো যাদের হচ্ছে সময় স্বল্পতার কারণে হচ্ছে লং টাইম ভিডিও দেখতে পারবেন না, তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সটা চেক করবেন। সেখান থেকে আপনারা হচ্ছে ফোনগুলার হচ্ছে আপডেট প্রাইসটা কোন ভিডিওতে কত বলা হয় সেটা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে। আর ডেসক্রিপশন বক্সে আমার নাম, ঠিকানা, ফোন নাম্বার, দোকানের অ্যাড্রেস সব কিছুই দেওয়া থাকবে। আর ফোনগুলো কিভাবে নিতে হয় সেটাও হচ্ছে ডেসক্রিপশন বক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আমি আবারও বলে দিচ্ছি, Mi3 সহ এখানে যাবতীয় যেই ফোনগুলো আছে সবগুলোর ক্ষেত্রেই অর্ডারটা কনফার্ম করার জন্য আপনাকে অবশ্যই বিকাশ অথবা নগদের মাধ্যমে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। দেন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিলেই মাত্র 24 ঘন্টার মধ্যে এই ফোনগুলো আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন বক্স এবং চার্জার সহ। Mi3 ফোনগুলোতে আপনার হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর অন্য যেই ফোনগুলো রয়েছে ওগুলাতেও আপনারা হচ্ছে বক্স এবং চার্জার পেয়ে যাবেন, সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ আপনারা এই ফোনগুলো পেয়ে যাবেন। সব কয়টা ফোন দেখেন একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, এগুলো আসলে কেউ বলতে পারবে না এগুলো হচ্ছে used phone, একদম হচ্ছে নতুনের মতো। সাথে আপনার হচ্ছে IMEI matching sticker থাকবে। Mi3 বাদে সবগুলো ফোনের মধ্যেই IMEI matching sticker পাবেন। vivo Y17 এইগুলাতেও হচ্ছে IMEI matching স্টিকারটা রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর পরবর্তীতে আপনি হচ্ছে কোন ফোনের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।